হবে, সারা শরীরে প্যারাকগুলো গেঁথে গেঁথে মানুষের সামনে যখন তাকে হত্যা করা হবে, এমন আইন যখন আসবে, এমন হত্যাকাণ্ডের হত্যার পরিবর্তে যখন চৌরাস্তার মোড়ে প্রত্যেকটা জনগণকে হত্যার বিচার করা হবে, তখন অটোমেটিকলি বাংলাদেশের সংবিধানে এই হত্যার এই কোরআনের আইন যখন বাস্তবায়ন করা হবে কিংবা আদালত বা ট্রাইব্যুনালে এটা ঘোষণা করে দেওয়া হবে, রাষ্ট্রের প্রত্যেকটা সন্ত্রাসী, প্রত্যেকটা খুনি, সে উভয় পক্ষের আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় হোক, জাসদের হোক, প্রত্যেকটা নাগরিক এটা চিন্তা করবে বাংলাদেশ ট্রাইব্যুনালের নিয়ম অনুপাতে আমাকে চৌরাস্তার মোড়ে শুলে চড়িয়ে যখন হত্যা করা হবে, এদেশের প্রত্যেকটা জনগণ, এদেশের প্রত্যেকটা নেতাকর্মী অন্ততপক্ষে এই নিয়মের মাধ্যমেই মানুষের হত্যা করার জন্য সুনিশ্চিত থাকবে এবং হত্যা করার ব্যাপারে আশঙ্কাজনক থাকবে। খবরদার, আমাকে যা কিছু করে করুক, ঠুস করে কোন এক ঠুনকো মোবাইলের চুরির আশঙ্কা করেই তাকে হত্যা করা যাবে না। এইভাবে বিচার ব্যবস্থা করলে এদেশের শুধুমাত্র জনগণ কেন, উভয় পক্ষের নেতারা পর্যন্ত ভয় থরথর করে কাঁপতে বাধ্য হবে। কিন্তু আজকে আমাদের এই সমাজ ব্যবস্থায়, আজকে আমাদের সাংবিধানিক ব্যবস্থায় পৃষ্ঠার পর পৃষ্ঠা সংবিধান রয়েছে, কত পৃষ্ঠা সংবিধান হিসাব ছাড়া কয়েকশো সংবিধানের এরকম প্রণেতা রয়েছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের নিরাপত্তা মৌলিক কিছু সেই মদিনার সনদের কথা আপনাদেরকে বলেছিলাম, মাত্র কয়েকটির কথা। ওই মাত্র কয়েক পৃষ্ঠা, দুই তিন পৃষ্ঠা হবে। এই দুই তিন পৃষ্ঠা সনদ, এই দুই তিন পৃষ্ঠা সংবিধানের মধ্যে এত কিছু তিনি নিয়ম করেছেন যে গোটা আরব বিশ্ব শান্তিময় একটি রাষ্ট্র হিসাবে তিনি পরিচালনা করেছিলেন, একটি সোনালী যুগ হিসাবে আমাদের রয়েছিল। আজও পর্যন্ত যদি আমরা আমাদের এই সংবিধানের মধ্যে শুধুমাত্র জনগণের নিরাপত্তার জন্য যদি আমরা এই ইন্না নাফসা বিন নাফসি ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহ, হত্যার পরিবর্তে হত্যা, অঙ্গহানির পরিবর্তে অঙ্গহানি হয়, তাহলে এদেশের জনগণ অঢেল এবং কি নিশ্চিতভাবে তারা ঘুমাতে পারবে এবং নিশ্চিতভাবে তারা অর্থ ব্যবস্থা সবকিছু তারা শান্তিতে বসবাস করতে পারবে। তাছাড়া সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? বা আমরা দেখেছি এই যে আজকে জনগণের নিরাপত্তা আশঙ্কায় থাকে, প্রত্যেকটা মানুষ আজকে আশঙ্কায় থাকে। এটা তো যারা কালো সাদা চামড়ার হিংস্র প্রাণীর স্বভাবে যে সকল জনগণ, যেমন আমেরিকা রয়েছে, কানাডা রয়েছে, আরো বিশ্বের বহু রাষ্ট্র এরকম ইউরোপ বিশ্বে রয়েছে যে তাদের জীবনে নিরাপত্তা নাই। অন্ধকার নেমে আসলেই পড়শি আর এক পড়শিকে ভয় পায়। রাশিয়াতে অন্ধকার নেমে আসলেই এক পড়শি আর এক পড়শিকে ভয় পায়, না জেনে অন্ধকারে আমাকে এসে কখন ঠুনকো কোনো একটা বিষয় তাকে হত্যা করে দেয়। আজকে আমাদের এই সোনার বাংলাদেশটাও এমন গেরিলা যুদ্ধে রূপান্তরিত হচ্ছে। আজকে বিএনপি আওয়ামী লীগকে ভয় পাচ্ছে, আওয়ামী লীগ বিএনপি ভয় পাচ্ছে। আরে কোন সময় যাতে একা পেলেই আমাকে ঠুনকো কোনো এক বিষয় কখন হত্যা করে দেয়। আজকে প্রত্যেকটা জনগণ নিরাপত্তাহীন রয়েছে, প্রত্যেকটা মানুষ আজকে জীবনের আশঙ্কা নিয়ে তাকে বেঁচে থাকতে হচ্ছে। সুতরাং শুধুমাত্র কোরআনের আইনটা বাস্তবায়ন না থাকবার কারণে আমি বলবো, যদি কোরআনের এই সংবিধানের মধ্যে সংস্কার হচ্ছে, আপনারা যদি জনগণের নিরাপত্তার জন্য কোরআনুল কারীমের আয়াতটা যদি সংবিধান ভাবে ঘোষিত করে দেন, আওয়ামী লীগ বিএনপি উভয় নিরাপত্তায় ঘুমাইতে পারবে।
এটা শুধুমাত্র একক ব্যক্তির জন্য নয়, এটা প্রত্যেকের জন্য, প্রত্যেক জনগণের নিরাপত্তার জন্য। আজকে এমন অবস্থা হয়েছে দেখেন, সংবিধানে যদি এই হত্যার বিচারটা যদি না হয়।